ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদেরকে দেওয়ার কথা ছিল সাপ দিয়ে পাতা খেলা বন্ধ করে রাখা। তো বিদ্যাটি আপনাদেরকে আমি দিতেছি, সাপ দিয়ে পাতা খেলা বন্ধ করে রাখতে পারবেন। তো এটা দুই তিনটা নিয়মে করতে পারবেন। তো প্রথম যেটা, সেটা হলো যখন মাঠের মাঝখানে যখন কলার গাছ রাখে, ওটার নিচে যদি একটা কালো কচুর সে গাছের শেকড় যদি দিতে পারেন, তাহলে ওই পাতার ওই সাপের ওপর কোনো জাদুটোনা কাজ করবে না। তো এটা গ্যারান্টি দিলাম আমি। আর দ্বিতীয়ত, যদি শয়তানি বিদ্যা চালাতে চান তাও পারেন। যেমন একটা জায়গায় আপনি চুপচাপ বসে থাকবেন, ওখান থেকে আপনি জাদুটোনার মাধ্যমে সাপ টানা বন্ধ করে রাখতে পারবেন। তো আপনাদেরকে আমি বলে দিই কিভাবে কি করবেন। যখন সাপ মাঠের মাঝখানে রাখা হবে, সাপকে যখন মাঠের মাঝখানে রাখা হবে, কলার গাছে কিন্তু সাপ রাখা হয়, ওখান থেকে গুণিকেরা টেনে নিয়ে আসে সাপ। তো আপনি এক জায়গায় চুপচাপ বসে পড়বেন। বসে পড়ার পর যখন নির্দেশ দিবে যে আপনারা খেলা শুরু করতে পারেন, অথবা তার আগে আপনি কাজটি করে রাখতে পারেন, সমস্যা নেই, আগে করলে ভালো হয়। তো এক মুঠ ধুলা নেবেন, এক মুঠ ধুলা নিয়ে আপনি মন্ত্র পাঠ করতে পারেন অথবা এই দোয়াটি পাঠ করতে পারেন। এটা তো একটা সাংঘাতিক বিদ্যা, তো আপনাদেরকে দিতেছি আমি। আপনারা আমার শিষ্য হয়ে জাদুটোনায় পারদর্শী হবেন না, শয়তানি করবেন না, তা তো কখনো হবে না। তো ওই ধুলার উপর 21 বার সূরা তরিকের তিনটা আয়াত, 17, 18 এবং 19 নম্বর আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এইটুকু পাঠ করবেন। তো করার পর ওই ধুলাতে 21 বার মন্ত্র পাঠ করবেন, করে ওই সাপগুলোর দিকে ছিটাই দেবেন, অল্প অল্প করে ছিটাই দেবেন। ওই সাপগুলো ওই মাঠের মাঝখান থেকে আর কোনো তান্ত্রিক গুণিক নাড়াচাড়া করতে পারবে না, ওই সাপগুলোকে টানতে পারবে না। তো আপনাদেরকে দিয়ে দিলাম। এরকম করে আপনি একাই কাজ করবেন, একের পর এক, অথবা বেশি করে ধুলা ভরে নিলেন, নেওয়ার পর এরকম কাজ আপনারা করলেন, করার পর দেখবেন যে ওখানে তান্ত্রিক যারা থাকবে, যারা গুণিক, যারা সাপুড়ে থাকবে, বেঁধে থাকবে, ওদের মাথা চক্কর খায় উঠবে যে এখানে হইতেছে কি। আপনারা করেন, আপনারা পরীক্ষামূলক করে দেখতে পারেন, কোনো আপত্তি নেই। অথবা যদি কোনো সাপ আপনার চোখের সামনে পড়ে, আপনার দিকে তেড়ে আসে, কামড়াতে আসে, তো এই মন্ত্রটি আপনি পাঠ করবেন।
7 বার পাঠ করবেন ধুলার ওপর, পাঠ করে ওই সাপের দিকে ছিটাই দেবেন। ও সাপটা দেখবেন কি করতেছে, ও আপনাকে চিনতেই পারবে না। তো এটা বলার বাইরে আপনারা কাজ করুন, তারপর আমাকে জানান। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করতে পারেন এবং ইমুতে ফোনে জেনে নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি এবং সবাই কাজ করুন। আসসালামু আলাইকুম।